অস্ট্রেলিয়া স্বপ্নের দেশ, যেখানে আমরা অনেকেই স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে আগ্রহী, কিন্তু আমাদের সঠিক পরামর্শ এবং প্রসেস সম্পর্কে ধারণাটা না থাকার কারণে আমরা অনেকেই আমাদের এই অস্ট্রেলিয়া যাওয়ার যে স্বপ্নটা সেটা পূরণ করতে পারছি না। আজকে আমরা আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনি অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা আবেদন করবেন এবং আপনার জন্য কি কি প্রস্তুতি লাগবে। প্রথমেই আমরা আপনাকে একটু আপনার ওই ফান্ডস সম্পর্কে একটু ধারণা দিই, কি পরিমাণ ফান্ডস আপনাকে রেডি রাখতে হবে। অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশন যে ফিটা আছে, এম্বাসি অ্যাপ্লিকেশন ফি, সেটা হচ্ছে 710 অস্ট্রেলিয়ান ডলার। সেই পরিমাণ টাকা আপনাকে অবশ্যই রেডি রাখতে হবে। তারপর হচ্ছে আপনার ব্যাংকে বেশ কিছু টাকা আপনার ডিপোজিট করে রাখতে হবে। সেটা হচ্ছে আপনার যে 1 ইয়ারের টিউশন ফি সমপরিমাণ টাকা আপনার ব্যাংকে থাকতে হবে এবং 1 ইয়ার অ্যাকোমোডেশন ফি থাকতে হবে। ফর এক্সাম্পল ধরেন আপনার ইউনিভার্সিটির টিউশন ফি হচ্ছে 1 ইয়ারের 20,000 অস্ট্রেলিয়ান ডলার, তাহলে সেই পরিমাণ টাকা আপনার ব্যাংকে থাকতে হবে। আবার অস্ট্রেলিয়ার ধরেন অ্যাকোমোডেশনের জন্য যা খরচ হয় 1 ইয়ারে ধরেন 24,000 বা 25,000 অস্ট্রেলিয়ান ডলার, সেই পরিমাণ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকতে হবে। এই পরিমাণ হচ্ছে ফান্ডস ম্যাচুরিটি আপনার অবশ্যই থাকতে হবে। তারপর ধরেন আপনাদেরকে আমরা বলি যে অ্যাপ্লিকেশন প্রসেসটা, অস্ট্রেলিয়া আপনি যেতে হলে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন প্রসেসটা করবেন। প্রথমেই হচ্ছে আপনি আপনার সাবজেক্টটা চুজ করতে হবে। আপনি অস্ট্রেলিয়ায় কোন সাবজেক্টে আপনি পড়ালেখা করবেন সেই সাবজেক্টটা আপনি চুজ করবেন। দেন হচ্ছে আপনি ইউনিভার্সিটি চুজ করবেন যে এই সাবজেক্টটা আসলে কোন ইউনিভার্সিটিতে আছে। অস্ট্রেলিয়ার যে ইউনিভার্সিটিতে এই সাবজেক্টটা আছে আপনি সেই ইউনিভার্সিটিতে আপনি যে ইউনিভার্সিটির ওয়েবসাইট আছে সেখানে যদি আপনি একটু খোঁজাখুঁজি করেন তাহলে আপনি ওইখানে অ্যাডমিশনের যে ফর্মটা আছে তাদের ওয়েবসাইটে ফর্ম দেওয়া আছে, অ্যাডমিশনের ফর্মটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। তারপরে এই ফর্মটা আপনি ফিল আপ করবেন এবং ফর্মের সাথে আপনার সাপোর্টিং যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্ট সহ আপনি এই ফর্মটা সাবমিট করে দিবেন ইউনিভার্সিটির থ্রুতে। তো সাপোর্টিং ডকুমেন্ট এখন কি কি লাগতে পারে? তো সাপোর্টিং ডকুমেন্ট হচ্ছে আপনার যে একাডেমিক যে সনদগুলো আছে সেই সনদগুলা, আপনার আইএলটিএসের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট, তারপর হচ্ছে ধরেন আপনার ওই পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে আপনার যে ফ্যামিলি ডিটেলস, তারপর আপনার যে ন্যাশনালিটি ডিটেলস, আপনার পাসপোর্ট, এই ধরনের যে বিষয়গুলো আছে সেগুলো আপনি দিবেন। আর এই ফর্মে অবশ্যই লেখা থাকে যে কী কী সাপোর্টিং ডকুমেন্ট আপনি দিতে হবে, সেই অনুযায়ী আপনি দিবেন। এখানে কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে আপনার ওই ফান্ডস যে ম্যাচুরিটি আছে, এই ফান্ডস প্রুফটাও কিন্তু চায়। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি চায় না, তবে কিছু কিছু ইউনিভার্সিটি এটা চায়। যারা চাবে ওই তাদের ওই সাথে আপনার ওই যে ব্যাংকের স্টেটমেন্ট, সলভেন্সি আছে, এগুলো আপনি সাবমিট করতে হবে। তো আপনি সাবমিট করার পর হচ্ছে ইউনিভার্সিটি আপনাকে অফার লেটার পাঠাবে যে আপনি তাদের ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করেছেন। তাহলে সেই অফার লেটারে আপনার সব টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু লেখা থাকবে। আপনি তখন এই অফার লেটার অনুযায়ী হচ্ছে আপনি টিউশন ফি প্রোভাইড করবেন এবং পরবর্তীতে ইউনিভার্সিটি আপনাকে আপনার যে অ্যাডমিশন রিলেটেড সব পেপারসগুলো আপনাকে সাবমিট করবে। তারপর এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি এম্বাসি শিডিউল নিয়ে আপনি হচ্ছে এম্বাসি ফেস করবেন বা এম্বাসিতে আপনি দাঁড়াবেন। তো এই যে প্রসেসটা, এটা আসলে খুব একটা লম্বা প্রসেস না। অস্ট্রেলিয়ার জন্য এটা সর্বোচ্চ হচ্ছে ধরেন 8 থেকে 12 সপ্তাহের মতো সময় নিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে তার থেকে আরও অনেক কম সময়ে হচ্ছে আপনাকে ভিসা তারা দিয়ে দিবে। তবে শর্ত হচ্ছে আপনি এই যে সঠিক যে প্রসেসটা আছে সেই প্রসেস অনুযায়ী আপনি ফাইলটা সাবমিট করবেন এবং আপনার ডকুমেন্টগুলো অবশ্যই জেনুইন হতে হবে। এখন এখানে একটা বিষয় আছে, আপনার আইএলটিএসের স্কোর কত লাগবে অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসায় যেতে হলে। সচরাচর আমরা ব্যাচেলর অথবা মাস্টার্সের জন্য আমরা বিদেশে যেয়ে থাকি। সেক্ষেত্রে আপনার আইএলটিএসের স্কোরটা হচ্ছে 6, 6.5 বা তার থেকে বেশি হলে আরও ভালো হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে হাতে গোনা কিছু ইউনিভার্সিটি আছে যারা 6-এর নিচে স্টুডেন্ট নেয়। তো আপনাকে এই টার্গেট না নিয়ে আপনাকে অবশ্যই মিনিমাম 6, 6.5-এর টার্গেট নিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এই হচ্ছে সংক্ষেপে আপনাকে আমরা ওই অস্ট্রেলিয়ার যে ভিসা প্রসেসিং আছে বা আপনার খরচের পরিমাণটা আপনাকে ধারণা দিলাম। এখন আপনাকে একটু অস্ট্রেলিয়ার বিষয়ে আমরা একটু বলি যে অস্ট্রেলিয়া তো আমরা দেশ হিসাবে জানলেও এটা হচ্ছে একটা মহাদেশ। তো এখানে প্রচুর পরিমাণ স্টুডেন্ট বান্ধব এই কান্ট্রিটা, প্রচুর স্টুডেন্ট তারা অন্যান্য দেশ থেকে হায়ার করে। তো যাদেরকে তারা সুযোগ সুবিধা অনেক কিছু দেয়। আপনি সপ্তাহে প্রায় 2 সপ্তাহে প্রায় 40 ঘন্টার মতো কাজ করতে পারবেন সচরাচর। ছুটির দিনে আপনি পুরো দিনই আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই। সেখানে ভালো স্যালারি দেয় তারা স্টুডেন্টদেরকে। তাছাড়াও আপনি স্টুডেন্ট ভিসা যাওয়ার পর সেখান থেকে এই স্টুডেন্ট ভিসাকে আপনি মাইগ্রেন্ট করে ওয়ার্ক পারমিটেও কনভার্ট করতে পারবেন আপনার স্টুডেন্টশিপ ক্লোজ হওয়ার পর। আপনি এখানে দীর্ঘস্থায়ী অনেক সময় থাকতেও পারবেন। অস্ট্রেলিয়া সেই সুযোগ সুবিধাও মানুষকে দেয়। আর সেখানে আমাদের বাংলাদেশ থেকে যারা যাব অবশ্যই আমাদের জন্য এটা একটা বড় অ্যাচিভমেন্ট। আমরা সেখানে থাকতে পারবো, আমরা সেখানে কাজ করতে পারবো এবং আমাদের ফিউচারটা এখানে আমরা উজ্জ্বলভাবে আমরা গড়তে পারবো। অস্ট্রেলিয়া উন্নত দেশ, এখানে আপনার ইনকামের যে বিষয়টা আছে সেটা আমাদের দেশের তুলনায় অনেক বেশি। তো আমরা অবশ্যই যদি আমাদের চিন্তাভাবনায় থাকে আমরা অস্ট্রেলিয়া যাব, তাহলে এইভাবে সঠিক গাইড অনুযায়ী, সঠিক সিস্টেম অনুযায়ী আমরা আমাদের আবেদন প্রক্রিয়াটা আগাবো এবং অবশ্যই অবশ্যই আমরা যাতে বৈধ ডকুমেন্ট নিয়ে আমরা অ্যাপ্লিকেশন করি। যদি আমরা কোনো ধরনের ইলিগাল ডকুমেন্ট নিয়ে আবেদন করি, তাহলে আমাদের ভিসা আবেদন রিজেক্ট হবে, রিজেক্ট হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি। তাহলে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।